নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। পেঁপে আলুর নিরামিষ তরকারি যে কোনো নিরামিষের দিনে বা যে কোনো দিন সকালের জলখাবারে বা রাত্রের ডিনারে বা দুপুরে ভাতের পাতে রুটি বা পরোটার সাথে এই রেসিপিটা কিন্তু খাওয়া যেতে পারে। খুব কম মশলায় আজকের এই রেসিপিটা শেয়ার করব, আর রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি একটা পেঁপে কেটে নিয়েছি। পেঁপের খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর পেঁপের টুকরোগুলোকে একটু ছোট করে কেটে নিয়েছি, এতে করে পেঁপেটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর তার সাথে কেটে নিয়েছি আলু। আলুর টুকরোগুলোকেও পেঁপের সাথে সামঞ্জস্য রেখে বেশ ছোট করে কেটেছি। আর যেহেতু রুটির তরকারি বানাচ্ছি তাই পেঁপে আলুকে কিন্তু একটু ছোট করে কেটে নিয়েছি। এবার তেল গরম করে নিয়ে তেলটা গরম হলে ফোড়নে দেব গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটাকে আমরা একটু ভেজে নেব। ফোড়নটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন ফোড়নটা হয়ে যাবে তখন একই সাথে পেঁপে আর আলুকে আমরা তেলের মধ্যে ছেড়ে দেব। মাঝারি আঁচে রেখে প্রথমে আমরা পেঁপে আলুকে একটু মিনিট দুয়েক ভেজে নেব। মিনিট দুয়েক পেঁপে আলুকে একটু এই রকম নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। আর হলুদটা আমি একবারেই দিচ্ছি, যেটুকু হলুদ পুরো রান্নাতে প্রয়োজন হবে। দিয়ে দিচ্ছি একটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এবার ভালো করে এই হলুদটাকে দিয়ে পেঁপে আলুকে আমরা একটু নাড়াচাড়া করে নেব। লবণ কিন্তু এই সময় দেব না। লবণটা এই সময় দিয়ে দিলে পেঁপে থেকে জল ছাড়বে, পেঁপেটা কিন্তু ভালো করে ভাজা যাবে না। এবার একটু ঢাকা দিয়ে কম আঁচে রেখে রান্না করব। ততক্ষণ আমরা পেঁপের মশলাটাকে তৈরি করে নেব। নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের টমেটো, তিনটে কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ মতন দেবেন। তার সাথেই দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু আদা, সামান্য একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো। এবার এই মশলাটাকে আমরা বেটে নেব। মশলাটা বাটতে কিন্তু কোনো রকম জলের প্রয়োজন হবে না, যেহেতু এখানে টমেটো আছে। এবার মশলা আমাদের বেটে নেওয়া হয়ে গেছে। এদিকে পেঁপে আলুটাকে আমি যে কম আঁচে রেখে ঢাকা দিয়ে রান্না করছিলাম, পেঁপে আলুটাও কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবার এর মধ্যে বেটে নেওয়া মশলাটাকে আমাদের দিয়ে দিতে হবে। আর পুরো রান্নাটাই কিন্তু আমি কাঁচা লঙ্কাতে করছি, কোনো রকম এখানে গুঁড়ো লঙ্কার ব্যবহার করব না। তা সত্ত্বেও রান্নার কালারটা কিন্তু দারুণ সুন্দর আসবে। তার সাথে দিয়ে দেবো এখানে এক মুঠো ভিজিয়ে নেওয়া ছোলা আর স্বাদ মতন লবণ। লবণটা এই সময় দিতে হবে। এবার ভালো করে একটু মশলার সাথে পেঁপে আলুকে কষিয়ে নিতে হবে। মশলার সাথে পেঁপে আলুকে কষিয়ে নিচ্ছি আর একটু শুকিয়ে আসছে। এবার মশলার পাত্রটাকে ধুয়ে অল্প করে জল দিয়ে ভালো করে পেঁপে আলুকে আমরা মশলার সাথে কষিয়ে নেব। কষানোর সময় যদি একটু এরকম অল্প করে করে জল দিয়ে কষানো হয়, কষানোটা কিন্তু ভালো হয়। খুব ভালো করে মশলাকে আমরা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল।
পেঁপে আলু যাতে ভালো করে সেদ্ধ হয় সেই হিসাবেই জলটাকে দিতে হবে। এবার ভালো করে একটু মিশিয়ে নেব। ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার ঢাকা দিয়ে আমরা রান্না করব যতক্ষণ না আলু পেঁপে সেদ্ধ হচ্ছে। বেশ কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে চেক করে নিচ্ছি, আলু পেঁপে খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো এবার কিন্তু আর ঢাকা দিয়ে রান্না করব না। এবার এর মধ্যে দিয়ে দেব আমরা স্বাদ মতন একটু মিষ্টি, তার সাথেই দিয়ে দেব এখানে অল্প একটু গরম মশলা গুঁড়ো, দেবো একটু ঘি। ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আরও একটু রান্না করব। আমি ঝোলটাকে আরও একটু টানিয়ে বেশ গামাখো করে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতন ঝোলটাকে কিন্তু আরও একটু রাখতে পারেন। যেহেতু আমি তরকারিটা রুটি খাওয়ার জন্য করছি, তাই তরকারিটাকে কিন্তু একটু এই রকম গামাখোই রাখছি। তো তৈরি হয়ে গেল নিরামিষ পেঁপে আলুর তরকারি। যে কোনো নিরামিষের দিনে কিন্তু আপনারা রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, অথবা যে কোনো দিন কিন্তু এই রেসিপিটা সকালের জলখাবারে, রাত্রের ডিনারে বা স্কুল অফিসের টিফিনে এই বানিয়ে নিতে পারেন। খুব সহজ একটা রেসিপি আর খুব কম মশলাতে রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। তো কেমন লাগলো আজকের এই ঘরোয়া রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন। আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।